আ স ম আবদুর রব একটি নাম, একটি ইতিহাস। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের ছাত্র সংগ্রাম থেকে শুরু করে সামরিক শাসনের বিরুদ্ধে গণ আন্দোলন কিংবা সংসদীয় রাজনীতিতে টানাপোড়েন, প্রতিটি পর্যায়ে তিনি ছিলেন এক অদম্য চরিত্র। অথচ সাম্প্রতিক সময়ের জাতীয় রাজনীতিতে তাকে প্রায় অনুপস্থিত দেখলে স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, আ স ম রব কি রাজনীতিতে গুরুত্ব হারিয়ে ফেলেছেন, নাকি পরিস্থিতির প্রেক্ষিতে তিনি ইচ্ছাকৃতভাবে নীরব, কিংবা এই নীরবতা আসলে দীর্ঘদিনের অভিমান ও হতাশার বহিঃপ্রকাশ? ঢাকা টাইমসের অনুসন্ধানে জানা গেছে, বর্তমানে অসুস্থতার কারণে রাজধানীর উত্তরায় নিজ বাসভবনেই দিন কাটাচ্ছেন জাসদ সভাপতি আ স ম রব। তবে এই বিশ্রাম রাজনৈতিক জীবন থেকে অবসর নয়, বরং একটি বিরতি। কারণ ইতিহাসের পাতা এখনও সাক্ষ্য দেয় কিভাবে আ স ম রব বাংলাদেশের রাষ্ট্র গঠনের প্রত্যেকটি সন্ধিক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে গেছেন। ১৯৭১ সালের মার্চে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলন করেন তিনি। ছাত্র ইউনিয়নের নেতা, টাকসুর ভিপি এবং পরে ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে আ স ম রবের নাম উচ্চারিত হয়েছে সংগ্রামের প্রতীক হিসেবে। মুক্তিযুদ্ধের সময় তিনি ভারতের আগরতলায় বাংলাদেশের প্রবাসী সরকার ও মুজিবনগর নেতাদের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে কাজ করেন। অস্ত্র প্রশিক্ষণ সহ আন্তর্জাতিক সহায়তা নিশ্চিত করার পেছনেও তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। স্বাধীনতার পর আওয়ামী লীগ সরকারের একনায়কতন্ত্রমূলক আচরণের প্রতিবাদে বিপুল সংখ্যক প্রগতিশীল তরুণদের নিয়ে গঠিত হয় জাসদ, যার অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন আ স ম রব। সেই সময়ের তুমুল রাজনৈতিক প্রতিপক্ষ ও রাষ্ট্রের চোখে বিপজ্জনক বিবেচিত হওয়া ওই জাসদের কার্যক্রম রাষ্ট্রীয় দমনপীড়নের মুখে পড়লেও রব ছিলেন অটল। সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি এবং এরপর রাজনৈতিক আন্দোলনের মাধ্যমেই তিনি জাসদকে রূপ দেন একটি বিকল্প ধারার শক্তি হিসেবে। ১৯৮৬ সালে এরশাদ সরকারের অধীনে অনুষ্ঠিত বিতর্কিত নির্বাচনে অংশগ্রহণ করে আ স ম রব জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। যদিও বিএনপি বর্জন করেছিল সেই নির্বাচন, আওয়ামী লীগ তাতে অংশ নিয়েছিল এবং পরে সেই সংসদ থেকে পদত্যাগ করে আন্দোলনে নামে। তখন রব ছিলেন সংসদের বিরোধী দলের নেতা। কিন্তু ১৯৮৮ সালের নির্বাচনে আওয়ামী লীগ ও বিএনপি উভয়ের অনুপস্থিতিতে সেই নির্বাচনকে একতরফা বলা হয় এবং সংসদে বিরোধী দলের নেতা হয়েও আ স ম রবকে অনেকেই আখ্যা দেন গৃহপালিত বিরোধী নেতা হিসেবে। এটি ছিল তার রাজনৈতিক জীবনের সবচেয়ে বিতর্কিত সময়গুলোর একটি। তবে ৯০-এর গণঅভ্যুত্থানের সময় আ স ম রব আবারও প্রাসঙ্গিক হয়ে ওঠেন। এরশাদ পতনের আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি। পরবর্তীতে ১৯৯৬ সালের নির্বাচনে লক্ষ্মীপুর ৪ আসন থেকে বিজয়ী হয়ে তিনি ফের সংসদে ফেরেন। পরবর্তীতে ১৯৯৬ সালের নির্বাচনে লক্ষ্মীপুর ৪ আসন থেকে বিজয়ী হয়ে তিনি ফের সংসদে ফেরেন এবং সেই সময় সরকার গঠনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিংমেকার হিসেবে আবির্ভূত হন। সে সময় আওয়ামী লীগ সরকার গঠনের জন্য একক সংখ্যা গরিষ্ঠতা অর্জন করতে পারেনি। জাসদ রব ছিল মাত্র একটি আসনে।
সেই একটি আসনের সমর্থন আদায়ের জন্যই আওয়ামী লীগকে নানা রকম রাজনৈতিক সমঝোতা করতে হয়। জানা যায়, ব্যবসায়ী নেতা ও সেই সময়ের এফবিসিসিআই সভাপতি আব্দুল আউয়াল মিন্টু, যিনি তখন শেখ হাসিনার ঘনিষ্ঠ ছিলেন, মধ্যস্থতা করেন আ স ম রব ও আওয়ামী লীগের মধ্যে। লক্ষ্মীপুর থেকে রবকে ঢাকায় এনে নিজের গুলশান বাসায় রাখেন মিন্টু এবং শেখ হাসিনার সঙ্গে আলোচনার জন্য সকল আয়োজন করেন। প্রথমে শেখ হাসিনা রবকে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় দেওয়ার প্রস্তাব দেন, কিন্তু রব ও তার স্ত্রী তানিয়া রব আরও গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দাবি করেন। শেখ হাসিনা বিরক্ত হলেও বাস্তবতা বিবেচনায় শেষ পর্যন্ত তাকে নৌপরিবহন মন্ত্রণালয়ের দায়িত্ব দিতে রাজি হন। লিখিত সমর্থনের বিনিময়ে আ স ম রবকে মন্ত্রী করা হয়। তবে শেখ হাসিনার বিরক্তি থেকেই যায় এবং কিছুদিন পরেই রবকে সরিয়ে আবারও সেই কম গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে ফেরত পাঠানো হয়। আ স ম রবের রাজনৈতিক জীবন শুধু ক্ষমতার পালাবদলের মধ্যেই আবদ্ধ নয়। বিগত এক যুগে আওয়ামী লীগের একচ্ছত্র শাসনকালে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, দমন পীড়ন, দুর্নীতি এবং গণতন্ত্রহীনতার বিরুদ্ধে জোরালো অবস্থান নিয়েছেন তিনি। ড কামাল হোসেনের সঙ্গে জাতীয় ঐক্যফ্রন্ট গঠনের অন্যতম সংগঠক হিসেবেও তার অবদান স্মরণীয়। এমনকি ২০১৮ সালের জাতীয় নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন ঐক্যফ্রন্টে অংশ নিয়ে আ স ম রব সরাসরি মাঠে ছিলেন। যদিও সেই নির্বাচনের ফলাফল ও প্রক্রিয়া নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়। সাম্প্রতিক বছরগুলোতে জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দু থেকে রব খানিকটা সরে গেলেও তাকে কেউ ভুলে যায়নি, বরং এখন অসুস্থতাজনিত কারণে তিনি রাজনৈতিক কার্যক্রমে সরাসরি সক্রিয় নন। তবে ঘনিষ্ঠদের মতে, পরিস্থিতি বুঝে আ স ম রব আবারও রাজনীতির ময়দানে সরব হবেন, এই আশাই করে থাকেন তার অনুসারীরা। একজন পতাকাবাহী মুক্তিযোদ্ধা, সংগ্রামী ছাত্রনেতা, সাহসী বিরোধী দলীয় নেতা এবং গণতন্ত্রের জন্য অক্লান্ত কণ্ঠস্বর আ স ম রব বাংলাদেশের ইতিহাসের এক জটিল, সমৃদ্ধ কিন্তু অনেক সময় মূল্যায়ন বঞ্চিত অধ্যায়। তার অনুপস্থিতি সাময়িক, কিন্তু ইতিহাসে তার অবস্থান অমোচনীয়।